কে কোথায় আছো চলে আসো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো চলে আসো, ছটপট করে লাইভে জয়েন হয়ে যাও। একটু সবাই জয়েন হয়ে যাও। Hello, hello, hello everyone, কেমন আছো? কেমন আছো? কে কোথায় আছো? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, হ্যালো, ছটপট করে জয়েন। কে কোথায় আছো চলে আসো আর ছটপট করে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো চলে আসো, ছটপট করে জয়েন হয়ে যাও আর ছটপট করে কমেন্ট করো। কে কোথায় আছো চলে আসো, ছটপট করে চলে আসো আর একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো সবাই। Hello everyone, good evening. কেমন আছো সবাই? একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো ঝটপট করে। Barun Kumar seat, hi, hello, hello, hello. Barun Kumar, hello, কেমন আছো? বরুণ কুমার, কেমন আছো তুমি? অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। হ্যালো, একটু সবাই কমেন্ট করো, কেমন আছো বলো, কেমন আছো সবাইকে? শুভ বিকেল।
একটু সবাই কমেন্ট করো। বরুণ কুমার ভালো, ভালো থাকলে ভালো। একটু সবাই কমেন্ট করো ঝটপট করে। Royal king, hi, hello, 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 কেমন আছো? রয়্যাল কিং, কেমন আছো? একটু সবাই লাইভটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই একটু। বরুণ কুমার, কি হবা? ঠিক বুঝতে পারলাম না, মানে ভালো করে বুঝতে পারি নাই, একটু ভালো করে কমেন্ট করো। সবাই একটু লাইভটাকে লাইক করে দিও, সবাই একটু লাইভটাকে লাইক করে দিও, সবাই একটু লাইভটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ঝটপট করে কমেন্ট করো। আর রুমু এসকে, বৌদি ভালো আছো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? আর রুমু এসকে, তুমি কেমন আছো? আর কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে বলো। আর লাইভে ফার্স্ট জয়েন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইভটাকে লাইক করে দিও। কেমন আছো রুবু এসকে, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রয়্যাল কিং, কেমন আছো? কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো। বরুণ কুমার সিট, কি হবা মানে বুঝলাম না, একটু ভালো করে কমেন্ট করো, বুঝতে পারিনি আমি ঠিক। কোথায় গেলা সবাই একটু কমেন্ট করো, কেমন আছো বলো, সবাই একটু কেমন আছো বলো, কোথা থেকে লাইভ, আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। তোমাদের খাওয়া হয়ে গেছে? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? বৌদি, রুমু এসকে, বৌদি বিয়ে করবা? আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, বিয়ে করার মতো কিছু নেই। আর একটা কথা বলি, কেউ বাজে কমেন্ট করবে না, ভালো ভালো কমেন্ট করো, সবাই কমেন্টের অ্যান্সার দেবো, কিন্তু বাজে কমেন্ট কেউ করবে না, কেউ বাজে কমেন্ট করবে না। সবাই একটু ভালো কমেন্ট করো। কোথায় গেল না সবাই? কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, একটু সবাই কমেন্ট করো। কেমন আছো বলো, কেমন আছো বলো। বৌদি এস, রমু এসকে, বৌদি ভাত খেয়েছো? হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছো? ভাত খেয়েছো? রুমু এসকে, ভাত খেয়েছো তুমি?
লাইভটাকে লাইক করে দিও সবাই। লাইক দেখতে পাচ্ছি না কেন? লাইভটাকে লাইক করে দিও সবাই, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করে দিও সবাই, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রুমু এসকে, ভাত খেয়েছো? খাওয়া দাওয়া হয়ে গেছে রুমু এসকে? কোথায় গেলা সবাই? একটু চলে আসো ঝটপট করে, একটু ঝটপট করে চলে আসো। হ্যালো, হ্যালো, কে কোথায় আছো? চলে আসো ঝটপট করে, আর ঝটপট করে কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে, কেমন আছো বলো। আর রুবু এসকে বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসাম, আমার বাড়ি হচ্ছে আসামে। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে বলো। রুবু এসকে, না সরি, হ্যাঁ, রুমু এসকে, রুমু এসকে, রুমু এসকে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে বলো। কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, একটু ঝটপট করে কমেন্ট করো সবাই। কোথায় গেলা সবাই? আর রুমু এসকে, তুমি আমাকে বিয়ে করবা? আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, দেখে বুঝতে পারছো না? আর কেউ বাজে কমেন্ট করবে না, আমি বারবার বলছি, কেউ বাজে কমেন্ট করবে না। বাজে কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই দেব না। ভালো কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দেব। ভালো কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দিব, কিন্তু বাজে কমেন্ট করলে কারো কমেন্টের রিপ্লাই দেব না। সবাই একটু ভালো ভালো কমেন্ট করো, বাজে কমেন্ট কেউ করবে না। কে কোথায় আছো চলে আসো ঝটপট করে, আর কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো সবাই একটু, সবাই একটু ভালো ভালো কমেন্ট করো। তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম, কথা বলতে চলে আসলাম, একটু চলে আসো সবাই, একটু সবাই জয়েন হয়ে যাও।
একটু সবাই জয়েন হয়ে যাও, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কেমন আছো বলো সবাই, কেমন আছো, কেমন আছো বলো? কমেন্ট করছো না কেন? সবাই একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে বলো কেমন আছো সবাই, কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। আর লাইভটাকে লাইক করে দাও সবাই, লাইভটাকে লাইক করে দিও সবাই। রুমু আজকে ভালো, বৌদি ভালো আছে, আচ্ছা ভালো থাকলে ভালো। লাইভটাকে লাইক করে দাও সবাই একটু, সবাই একটু লাইভটাকে লাইক করে দাও একটু। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কমেন্ট করছো না কেন? তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে? একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে বুঝবো বলো তো? একটু তো কমেন্ট করো, তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম।
কে কোথায় আছো চলে আসো, ছটপট করে চলে আসো, ছটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো চলে আসো, ছটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু চলে আসো, ছটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আর একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো। কে কোথায় আছো চলে আসো, ঝটপট করে চলে আসো, ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট করে চলে আসো, ঝটপট করে জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই একটু চলে আসো ঝটপট করে। কেউ বাজে কমেন্ট করবে না, কেউ বাজে কমেন্ট করবে না। সবাই একটু, কে কোথায় আছো সবাই একটু চলে আসো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। ঝটপট করে একটু সবাই জয়েন হয়ে যাও লাইভে। কে কোথায় আছো চলে আসো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। একটু কমেন্ট করো সবাই।
কে কোথায় আছো চলে আসো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। একটু কমেন্ট করো সবাই আর চলে আসো ঝটপট করে, ঝটপট করে সবাই একটু চলে আসো। কে কোথায় আছো চলে আসো, কে কোথায় আছো চলে আসো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আর কমেন্ট করো একটু, একটু সবাই কমেন্ট করো, কেমন আছো বলো। একটু সবাই কমেন্ট করো, কে কোথায় আছো চলে আসো, ঝটপট করে জয়েন হয়ে যাও। আর ঝটপট করে কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করছো না কেন, ভালো ভালো কমেন্ট করো সবাই। আর লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কে কোথায় আছো চলে আসো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট করে একটু জয়েন হয়ে যাও।
একটা কাজ করো না, বললাম হচ্ছে
হ্যালো, কোথায় গেলে সবাই? একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই? একটু জয়েন হয়ে যাও ঝটপট করে, আর কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো। অনেক গরম দিছে আজকে, আজকে অনেক গরম আমাদের এখানে।
কাউকে দেখতে পাচ্ছি না কেন? একটু ঝটপট করে চলে আসো, একটু ঝটপট করে চলে আসো সবাই, ঝটপট করে চলে আসো, একটু কথা বলি সবার সাথে, একটু ঝটপট করে চলে আসো, কাউকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, লাইভটা এখন কাটছি। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, একটু কমেন্ট করো। ঠিক আছে, এখন লাইভটা আমি কাটছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, tata.